আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সপ্তসেতু ফুটবল টুর্নামেন্ট সিজন 3 2025-এর আজকে দুটি দল মুখোমুখি হচ্ছেন ভালকি ভিপি ক্লাব বনাম ঝিনাইদহ ঝন্টু ফুটবল একাডেমি। আজকের খেলা প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন হরিণাকুণ্ডু উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা জনাব আবুল হাসান মাস্টার। আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক জনাব রবিউল ইসলাম।
এই ভিপি ক্লাব এবং ঝন্টু শাপলা ক্লাবের যে সাতব্রিজ ফুটবল ময়দানে যে ফুটবল খেলা অনুষ্ঠিত হচ্ছে, সেই খেলায় যেন আমরা আশা করছি যে এই খেলার মাঠে যে খেলা হবে সেই খেলাটি এবং সুন্দর এবং দুই পক্ষ মিলে যে খেলা করবে সেই খেলাটি যেন মুখরিত হয় এবং সবাই এই খেলা দেখে সবাই যাতে সন্তুষ্ট হয় এবং এই এলাকার মানুষ এই খেলা যাতে আগামীতে আরও ধরে রাখা যায় সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। যে
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন হরিণাকুণ্ডু উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক, রাজপথের সাহসী যোদ্ধা, আমার শ্রদ্ধেয় কাকা, আমার রাজনৈতিক অভিভাবক জনাব আব্দুল মোমেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভিপি শাপলা ক্লাব ভালকি এবং ঝন্টু ফুটবল টুর্নামেন্ট ঝিনাইদহের মধ্যে প্রথম সেমিফাইনাল ম্যাচের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি হরিণাকুণ্ডু উপজেলা বিএনপি সুযোগ্য সভাপতি সহ উপস্থিত ক্রীড়ামোদী সুধী দর্শক মণ্ডলী এবং জোড়াদা ইউনিয়ন বিএনপি সুযোগ্য সভাপতির নেতৃত্বে আজকের এই প্রথম সেমিফাইনাল ম্যাচের ক্রীড়া কুশলী বৃন্দ, আমি আজকের এই প্রথম সেমিফাইনাল ম্যাচের একটি প্রাণবন্ত ফুটবল উপভোগ করবে জনগণ, জনতা, এবং আমি চাইব যে একটা সুন্দর ফুটবল যাতে এখানে আমরা উপভোগ করতে পারি এবং আমি চাইব যে দুইটা টিম একটি সুন্দর ফুটবল খেলা উপহার দিবে এবং বিজয় এবং বিজিত দুইটাই থাকবে। তবু আমরা চাইব যে একটা সুন্দর ফুটবল এই হরিণাকুণ্ডুবাসী তথা দর্শক উপভোগ করুক, এই প্রত্যয় ব্যক্ত করে ফুটবল যেন আরও ধীরে ধীরে এগিয়ে যায় এবং এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। এ পর্যায়ে আপনাদের সামনে কথা নিয়ে এসেছেন আজকের এই অনুষ্ঠানে, আজকের এই ফুটবল টুর্নামেন্টের সম্মানিত প্রধান অতিথি আমার প্রিয় নেতা হরিণাকুণ্ডু উপজেলা বিএনপি সুযোগ্য সভাপতি জননেতা জনাব আবুল হাসান মাস্টার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তসেতু স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত আমাদের রনি বাবাজির নেতৃত্বে আজকের যে ইভেন্ট, এই ইভেন্টে ভালকি ভিপি শাপলা ক্লাব বনাম ঝিনাইদহ ঝন্টু স্পোর্টিং ক্লাবের মধ্যে যে খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই খেলা আমি আশা করছি অত্যন্ত প্রাণবন্ত হবে এবং দর্শকরা ইতিমধ্যেই চিৎকার চেঁচামেচি করছে তাদের নৈপুণ্যতা দেখার জন্য। সেই কারণে আমি এতটুকু বলতে চাই যে দেহ থাকিলে ভালো, ভালো থাকে মন। আর এই দেহ গঠনে মন প্রফুল্ল রাখার জন্য খেলার কোনো বিকল্প নাই। আর সেটা যদি হয় ফুটবল, তাহলে তো কোনো কথাই নেই। আর সেই ফুটবল নৈপুণ্য দেখার জন্য আজকে দর্শকবিন্দু যারা উপস্থিত হয়েছেন, দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা ধৈর্য সহকারে তাদের খেলাটা, তাদের ক্রীড়া নৈপুণ্যতা আপনারা উপভোগ করবেন এবং সার্বিকভাবে আপনারা এই মাঠের শৃঙ্খলা বজায় রাখার সহযোগিতা করবেন এবং সাথে সাথে যারা খেলছে তারা বিজয় এবং পরাজয় থাকবে, এটা মেনে নিয়েই খেলতে হবে। তবে বিজয়ের জন্য যদি নৈপুণ্যতা নষ্ট না হয়, আমার দর্শক যেন ক্রীড়া নৈপুণ্য থেকে বঞ্চিত না হয়, সেদিকে আপনাদের সবার প্রতি আমি উদাত্ত আহ্বান জানিয়ে আজকে আয়োজক সবাই যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা সুন্দর আয়োজন করার জন্য। ফুটবল বিনোদনের খেলা, সেই কারণে এই ফুটবল যেন জীবন্তভাবে সারা সারা বছর মানুষের মাঝে টিকে থাকে, এই উদ্দীপনা উৎসাহ আমরা সবাইকে দিয়ে আমি সকলের প্রতি ধৈর্য ধারণ করে এই খেলাটা সুন্দর করে পরিচালনার জন্য রেফারিদেরকেও অনুরোধ করে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ এবং সাথে সাথে আমি আজকের খেলার এই শুভ উদ্বোধন ঘোষণা করছি। এই উদ্বোধন হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে।